হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমরা আবার চলে এসেছি লাইভে। দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে সবাই বুকিংয়ে জানাও দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দামটা হচ্ছে মাত্র 1000 টাকা। সবাই বুকিং করো। নামটা দেখি। হ্যাঁ ঠিক আছে। আর দেখো এটা ইয়েলো কালারের শাড়ি, এটা সবাই পরলে সুন্দর লাগবে, সো বিউটিফুল। দেখো ইয়েলো কালারের শাড়ি নিয়ে চলে এসেছি, কি সুন্দর। এইটা বুকিং করো সবাই, দেখো কেমন লাগছে, খুব সুন্দর। দেখি, হ্যাঁ হ্যাঁ হবে, অনেক রকমের শাড়ি আছে। ঠিক আছে, খুব সুন্দর। তাও কালকে আসবো, টাটা, বাই বাই।
কেমন লাগলো আজকে লাইভ করে?
খুব ভালো।
কটা সেল হলো?
এই তো হলো।
ঠিক আছে, টাটা।
টাটা। হয়েছে।